ফল খাওয়া সবারই ভালো লাগে, কিন্তু কখন খাবেন তা খুবই গুরুত্বপূর্ণ। ভুল সময়ে ফল খেলে শরীরের নানা সমস্যা হতে পারে। চলুন আজ ফল খাওয়ার সঠিক সময় সম্পর্কে জানি। এক, খালি পেটে ফল খাওয়া। খালি পেটে ফল খেলে অ্যাসিডিটি বেশি হয়, ফলে পেট খারাপ, হজম ধীরে হয়ে যায় এবং কখনো কখনো অ্যাসিডিটি অনেক বেশি বেড়ে যায়। দুই, রাতের খাবারের পরে ফল খাওয়া। রাতের খাবারের পর ফল খেলে শরীরে চর্বি জমে, ইনসুলিন লেভেল বেড়ে যায়, যা ওজন বাড়ার কারণ হতে পারে। তিন, বেশি পরিমাণে ফল একসাথে খাওয়া। একসাথে অনেক ফল খেলে গ্যাস, হজমের সমস্যা বা পেট ফাঁপা হতে পারে। অল্প করে দিনে কয়েকবার খাওয়া অনেক বেশি ভালো। চার, শারীরিক সমস্যা থাকা অবস্থায়। ডায়াবেটিস বা অ্যাসিডিটির সমস্যা থাকলে ফলের টাইমিং খুবই গুরুত্বপূর্ণ। ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। পাঁচ, সঠিক পরিমাণ এবং টাইমিং। সকালে বা দুপুরে হালকা খাবারের আগে খেলে সবথেকে বেশি ভালো হয়। রাতে খাওয়া বা অতিরিক্ত খাওয়া এড়ানো দরকার। শেষ কথা, ফল আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো, কিন্তু ভুল সময়ে বা বেশি পরিমাণ ফল খেলে শরীরে নানা ক্ষতি হতে পারে। সময় মতো ও পরিমিত খেলে ফলে থেকে সর্বোচ্চ উপকার পাওয়া যাবে।